এই কাহিনী শুধু গল্প না, এটা হলো শিক্ষা, ঈমান আর বিশ্বাসের জন্য। আল্লাহ শক্তির মালিক, তিনি সব কিছুর উপরে। আজ আমরা মূসা আর ফিরাউনের কাহিনী শুনব। তার মধ্যে রয়েছে অহংকার, জুলুম, সাবার আর আল্লাহর রহমত।
ফিরাউন চিন্তা করল, পৃথিবীকে তার ক্ষমতার আগের শত্রু ঠিক করতে হবে। সে নির্দেশ দিল যে প্রত্যেক মালে বাচ্চাকে কিল করতে হবে। এই সময় মূসা জন্মেছিলেন। আল্লাহর হিকমতে তার মা তাকে নীলে নদীতে বাস্কেটে রেখে দিলেন। ফিরাউনের ওয়াইফ আসিয়া বাস্কেট তুলে নিলে সে মূসা আকে ভালোবাসায় ধরে রাখলান। মূসা বড় হল প্যালেসে, কিন্তু তার ঈমান বড় ছিল। আল্লাহর শক্তির শিক্ষা ছিল তার মনে।
মূসা এর শিখল শক্তি এবং জ্ঞান, কিন্তু একদিন হত্যা ঘটনা ঘটে। একজন ইজিপশিয়ানকে ভুলে মিসহ্যাপে কিল করে ফেলা হল। মূসা এর এক্সাইলে যেতে হল। এই ভুলের পর আল্লাহ তার শিক্ষা দিলেন এবং তার সাফার শুরু হল।
মূসা আজে পৌঁছিলেন শান্তিপূর্ণ জীবনের দিকে। সেখানে তার মুলাকাত হল শোইব জেথ্রো এর সাথে। শিক্ষা, পরামর্শ এবং বিয়ের শান্তি পেলেন। মূসা শিখল সাবার মূল্য এবং আল্লাহ এর রহমাত। মূসা ছিল জীবনে শক্তির সাধক, কিন্তু আল্লাহর হুকুমের জন্য প্রথম প্রফেটহুডের কল পাইলেন। একদিন আগুনের কোনো ঝড়ের মধ্যে আল্লাহর আওয়াজ শুনছিল, "Go to Pharaoh, he has transgressed." আল্লাহ মূসাকে স্টাফ দিয়ে মিরাকল দেখাতে বলেন। স্টাফ সাপে পরিণত হল, হাত গ্লো করল। মূসা এলো Pharaoh র কাছে শান্তি ধরে। ফেরাউন বলল, "আমি তোমাদের রব।" Pharaoh র কোর্ট ম্যাজিশিয়ানস মূসা একে চ্যালেঞ্জ করল। মূসা স্টাফ সাপে পরিণত করলেন, ম্যাজিশিয়ানস প্রস্ট্রেট হল আল্লাহর সামনে। ফিরাউন আবার দানের দেশ ছিল, শক্তি দিয়ে টর্চার চালু করল। তার পানিশমেন্টস নীলের রক্ত, লোকাস্ট, ফ্রগস, ফ্যামিন। কিন্তু ফিরাউন প্রমিস দিল, পরে ভুলে গেল। মূসা বনি ইসরায়েলকে নেতৃত্ব করলেন মুক্তির দিকে।
Red Sea split হল, বনি ইস্রাঈল সেফ ক্রসিং করল। Pharaoh's আর্মি ফলো করল এবং সমুদ্রতে ডুবল। তার শেষ মুহূর্তে সে বুঝল, আল্লাহর সামনে কোনোর শক্তি নাই। তার শেষ শব্দে, "আল্লাহ বড়, আমি ক্ষমতা ছাড়া কিছু নয়।" ক্ষমতা শুধু আল্লাহর, অহংকারের শেষ হল ধ্বংস। আল্লাহর ওবে করলে faith এবং patience-এ জীবনের মুক্তি পাওয়া যায়। যারা ঈমান রেখে আল্লাহর দিকে ফিরে আসে, ওদেরই জন্য শান্তি, মুক্তি আর 12টা।